ওয়ালাইকুম সালাম। বয়সে দিতে লাগবো?
জি জি, কি নাম আপনার বলুন?
আমার নাম,
জি, আপনার নাম বলুন।
অন্য নাম দেন না ভাই।
হুম,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
আমার নাম পপি।
জি, পপি।
হুম।
আচ্ছা পপি, প্রিয় দর্শক আমরা এখন কথা বলবো পপি আপুর সাথে। দর্শক যারা আমাদের এই কথাগুলো শুনতে পাচ্ছেন তারা এই আপুর কথাগুলো শুনবেন, পপি আপুর।
হ্যাঁ হ্যাঁ,
তো পপি আপু, বয়স কত আপনার?
আমার বয়স আঠারো।
আঠারো। আচ্ছা আচ্ছা, থাকেন কোথায় আপু?
আমি যশোর থাকি।
আচ্ছা প্রিয় দর্শক, যশোর থেকে আপু যুক্ত হয়েছে। এর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা যুক্ত থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করবেন এবং প্রত্যেকটা কথা এই পপি আপুর শুনবেন, কেন আসছে, কেন বা তার নাম্বারটা দিল, কেন বা আপনারা তার সাথে কথা বলবেন।
হুম।
আচ্ছা আপু, কেন আসছেন একটু বলেন তো দর্শকদেরকে, কেন আসছেন আপনি?
ভাই, সৎ মার জ্বালা যন্ত্রণা, বাসা বাড়ি কাজ করে কি করব, টাকা পয়সা মা বাবা দেয় না তো, বাবা বিয়ে করে ফেলছে, সৎ মার জ্বালা যন্ত্রণার মধ্যে এখন বাসা বাড়ি কাজ করি, দুই বেলা দুশো টাকা রোজ করে, কত সময় দেয় কত সময় দেয় না, এটাই ভাই
জি আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তা আসছেন কেন?
কষ্ট। এখন কি করবো, প্রতিবেদনে যদি ভালো একটা মনের মানুষ পাই, তার কাছে যে আমার দায়িত্ব নেব, সে যদি বিয়ে শাদি করে তার কাছে বিয়ে শাদি বসবো, তার কাছে বসবো, যে আমার জীবন সঙ্গীত।
বুঝতে পারছি। আচ্ছা
এটাই।
প্রিয় দর্শক যারা যুক্ত আছেন এই মুহূর্তে, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, তারা প্রত্যেকটা মানুষ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে ফোন করবেন এবং আপুকে কথা বলার জন্য আপনাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলা সম্ভব বা পসিবল। তারপর শুনতে চাই, একটা নাম্বার দিচ্ছেন, এই নাম্বারটা কার?
এটা ভাই, এটা তো বাস, এটা আমার না, এটা তো অন্যজনের নাম্বার, মানে আমার
এটা আপনার নাম্বার? মানে আমি বলতে চাচ্ছিলাম আপনার সাথে যোগাযোগ করবে কোন নাম্বারে? এই নাম্বারে যোগাযোগ করবে?
এই নাম্বারে যোগাযোগ করবে,
আমি ওই কথাই বলতে চাচ্ছি প্রিয় দর্শক। আচ্ছা এই নাম্বারে কি আপনি আপনি কি বাটন মোবাইল ইউজ করেন না টাচ মোবাইল ইউজ করেন?
বাটার মোবাইল।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যারা যুক্ত আছেন, যারা ওনার সাথে কথা বলতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন। আপু আজকে কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ডটা উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে আপনারা আপুর সাথে কথা বলতে পারবেন এবং প্রত্যেকটা কথা ওনার সাথে শেয়ার করে ওনার ব্যক্তিগত তথ্যগুলো আপনি নিতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, খুদা হাফেজ। ওয়ালাইকুম।